বিসমিল্লাহির রহমানির রহিম। শাহজালাল ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ইটা ভাঙ্গা মেশিনের একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা এই মেশিনটা তৈরি করে আমরা কমপ্লিটলি এখন পরীক্ষামূলকভাবে কোনো ধরনের ত্রুটি আছে কিনা সেগুলো আমরা দেখতেছি। প্রতিটা মেশিনে আমরা এভাবে তৈরি কমপ্লিট হলে আমাদের কারখানাতে আমরা প্রোডাকশন দিয়ে যদি কোনো ত্রুটি থাকে ওই কাজটুকু আমরা কমপ্লিট করে আপনাদের কাছে পৌঁছে দিই। সারা বাংলাদেশে আমাদের প্রতিষ্ঠান যথেষ্ট সুনামের সাথে কাজ করে আসছে। আর যাদের স্বল্প পুঁজিতে এই ধরনের ইটা ভাঙ্গা মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, আমরা অবশ্যই আপনাদেরকে সুন্দরভাবে মেশিনটা তৈরি করে দেব। এখন আমাদের এই মেশিনটা চালু করেছি, ভালো প্রোডাকশন এবং মেশিন খুব সুন্দরভাবে চলতেছে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ভবিষ্যতে আমাদের প্রথম ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আর যাদের এই স্বল্প পুঁজিতে ইটা ভাঙ্গা মেশিন প্রয়োজন চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এবং এটা দিয়ে আপনারা সুন্দর মতন সারাদিনে ভালো টাকা উপার্জন করতে পারবেন। আমরা এই মেশিনগুলো সম্পূর্ণ জাহাজি প্লেট, জাহাজি বেয়ারিং এবং অত্যন্ত হেভি করে মেশিনগুলো তৈরি করে থাকি। দেখুন মেশিন চলতেছে আলহামদুলিল্লাহ, একটা ভালো প্রোডাকশন। আমাদের এখানে ইটের সংকটের কারণে আমরা আরও প্রোডাকশন দিতে পারি নাই। পর্যাপ্ত পরিমাণ ইট থাকলে আমরা আরও ভালো প্রোডাকশন দিতে পারতাম। এজন্য আমরা আপনাদের কাছে স্বল্প প্রোডাকশনের একটা ভিডিও আপনাদেরকে দেখালাম। তো আল্লাহর রহমতে সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বাংলাদেশের ভিতরে আরও অত্যন্ত উদ্যোক্তা তৈরি করতে পারি এবং আপনাদের সহযোগিতায় সামনে যাতে ভালো ভালো মেশিন তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক করেন, শেয়ার করেন, তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন যাতে আমরা আরও সুন্দরভাবে অত্যন্ত সুন্দর করে মেশিনারিজ জগতে তৈরি করতে পারি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।